আমরা দোকানে গিয়ে বলি একটি কল দেন, দোকানদার কি কল দিবে, এগুলার নাম আমাদেরকে জানতে হবে, তাহলে দোকানদারের বুঝতে সহজ হবে কোনটার কি নাম, এগুলা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আপনার বেসিং পিলার কক, এটার নাম হচ্ছে বেসিং পিলার কক। এরপরে এটা হচ্ছে আপনার 2 in 1 beep cock, 2 in 1 beep cock. এটা হচ্ছে square square basin pillar cock, square basin pillar cock, push head, পানি খরচ করার জন্য। এটা হচ্ছে বিপকক অথবা ওয়াল টেপ বলতে পারেন, এটার নাম হচ্ছে বিপকক অথবা ওয়াল টেপ। এটা হচ্ছে আপনার ওয়াল টেপ অথবা বিপকক। আর এটা হচ্ছে 2 in 1, 2 in 1 angle stop cock. এটার কি কাজ এবং 2 ইন 1 বিপককের কি কাজ আমি বড় ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর এটা হচ্ছে sink moving pillar cock, sink moving pillar cock. আল্লাহ হাফেজ।